আজ তৈরি করব দারুণ স্বাদের মালপোয়া। মাত্র 10 মিনিটে তৈরি করব দারুণ স্বাদের লোভনীয় মালপোয়া। একদম পারফেক্টভাবে আজকে তৈরি করব, যেটা খেতে অসম্ভব মজার হবে আর অসম্ভব লোভনীয় মালপোয়াটা, যেটা দেখলেই আমাদের মনটা ভরে যাবে আর খেলেও মনটা ভরে যাবে। এতটা মজাদার আর এতটা সুস্বাদু এই মালপোয়াগুলো। তো এরই মালপোয়াগুলো আমি আজকে তৈরি করব পাকা কাঁঠালের মালপোয়া। যারা যারা কাঁঠাল খেতে পছন্দ করো না, তারা এইভাবে মালপোয়াগুলো তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা সুস্বাদু হয় এই মালপোয়াগুলো। একেবারে ফুলকো ফুলকো মালপোয়া তৈরি হবে মাত্র 10 মিনিটে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা দারুণ স্বাদের লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি কয়েকটা কাঁঠাল নিয়ে নিয়েছি, কোয়াগুলো খুলে ওটাকে রস করে নেব। এদিকে কিছু চাল, আমি 200 গ্রাম চাল, আতপ চাল 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে মিক্সি জারে নিয়ে নিলাম। অল্প একটু জল দেবো, দিয়ে এটাকে একদম মিহি করে একটা পেস্ট রেডি করব। পেস্টটা কিন্তু অবশ্যই একদম মিহি করে তৈরি করবে, তাহলে পারফেক্টভাবে মালপোয়াগুলো কিন্তু তৈরি হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেল। আমি পেস্টটাকে দেখো কতটা ঘন করেছি দেখিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দেব যে কাঁঠালের কোয়াগুলো রেখেছিলাম, ওটার থেকে রস তৈরি করে নিয়েছিলাম, সেই রসটা এর মধ্যে দিয়ে দিলাম। রসটার মধ্যে কিন্তু কোনো রকম আঁশ যেন থাকে না, সেটা তোমরা খেয়াল রাখবে। তো আঁশ ছাড়া রসটা আমি দিয়ে দিলাম আর 2 চামচ ময়দা দিলাম। এই ময়দাটা দেওয়ার জন্য অনেকটা ফুলকো হবে এবং নরম হবে। আর স্বাদ মতন চিনি এখানে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আমি এখানে দিয়েছি, দিয়ে ভালো করে এইবার এটাকে ফেটিয়ে নেব। কোনো রকম কিন্তু আর জল দেওয়ার এখানে কোনো দরকার নেই। তো এই ফেটানোটা অবশ্যই বন্ধুরা একটু টাইম নিয়ে ফেটাবে, কোনো রকম ময়দার দলা যেন থাকে না, চিনিটাও যেন সুন্দর মেল্ট হয়ে যায়, সেটা তোমরা খেয়াল রাখবে। 4 থেকে 5 মিনিট আমি এই ফেটানোটা ফেটিয়েছি। তো দেখো ফেটানোটা কত সুন্দর হয়ে গেছে, একদম স্মুথভাবে এই ফেটানোটা অবশ্যই তোমরা ফেটিয়ে নেবে। তো ফেটানোটা আমার হয়ে গেল। এইবার আমি চামচটাকে তুলে দেখো একটা হাতা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারটা কতটা ঘনত্বের হয়েছে। তোমরা অবশ্যই এরকম ঘনত্বের ব্যাটার রেডি করবে, তাহলে দেখবে পারফেক্ট মালপোয়াগুলো তোমাদের খুব সুন্দর হয়ে যাবে। এইদিকে উনুনে কড়াই বসিয়ে আমি তেলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম খুব গরম অবস্থায় তোমরা দেবে না, হালকা যখন গরম হবে তখন মালপোয়াগুলো দিয়ে দেবে একটা একটা করে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম টু লোতে করে রেখে এইভাবে মালপোয়াগুলো ভেজে নেবে। দেখবে প্রত্যেকটা মালপোয়া দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। অসম্ভব লোভনীয় এই মালপোয়াগুলো। যারা একদম কাঁঠাল খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে একবার মালপোয়া তৈরি করে খেয়ে দেখবে, আর কখনো বলবে না যে কাঁঠাল খাবো না। এতটা মজাদার আর এতটা সুস্বাদু হয় এই কাঁঠালের মালপোয়াগুলো, দেখলেই তোমাদের মনটা ভরে যাবে। আর খেলে তো আর কিছু কথাই নেই যে কতটা মজাদার, সত্যি তোমরা না খেলে বুঝতে পারবে না।
আর এই দেখো দারুণ স্বাদের মালপোয়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল, একদম ফুলকো ফুলকো মালপোয়া, একটা মালপোয়াও নেই যে সেটা ফোলেনি। দেখো কতটা লোভনীয়, তোমরা দেখলেই বুঝতে পারছো। সাইডটাও কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা মালপোয়া কিন্তু একই রকম একই সাইজের তৈরি হয়েছে। অসম্ভব মজার এই মালপোয়াগুলো যদি তোমাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তারা এইভাবে কাঁঠালের মালপোয়াগুলো তৈরি করে খেয়ে নেবে। দেখো কতটা ফুলকো হয়েছে মালপোয়াগুলো, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা নতুন বন্ধু আছো চ্যানেলে, আর যারা পুরানো আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে রেসিপিটি একটু লাইকও করে দেবে, লাইক করলে পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা
উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।